شوف بعدين يجي كوي انت شيل. ايوه شيل شيل حبه كم ماشي انت بدل ولا دي
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ শুক্রবার জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। গায়ে কোটি মাথার টুপি দিয়ে রওনা হই মসজিদের দিকে। সিঁড়ি দিয়ে নিচে আসি, বাইরের দিকে তাকাই, আবহাওয়া আমার বিপরীত। রুমে থাকতে ধারণা ছিল বাইরে প্রচুর ঠান্ডা হবে, এখন দেখি রোদের তাপে চোখ মেলতে কষ্ট হয়। এখন রুমে যাওয়া সম্ভব নয়। কোটি গায়ে দিয়ে রওনা হই মসজিদের দিকে।
আমার বাসা মসজিদের পাশে, মসজিদ থেকে প্রায় এক মিনিট, এক মিনিটও বলা যায় না, আরো কম। এটা হচ্ছে বাসা আর ওইটা হচ্ছে মসজিদ। মানে এক মিনিট কম সময়ে আমি এই মসজিদে চলে যেতে পারি।
মসজিদের চিপা গলি দিয়ে অজু করতে চলে আসি অজুখানায়। মানুষ কম থাকায় এখান থেকে অজু করে বাইরে দেখি সৌদি আরবের ট্যাবলেট বাহিনী। এদের দেখে আমার ছোটবেলার কথা মনে হলো, আমরাও অজু করে মসজিদে না যাই এভাবে দাঁড়িয়ে আড্ডা দিতাম। মসজিদ অনেক বড়, বাইরে মানুষের দল দেখলে বোঝা যায়, ভেতরটা দেখলে আপনি নিজেই অনুমান করতে পারবেন মসজিদের আকার। এখানে একটা বিষয় আমার চোখে পড়ে, 70 থেকে 80% মুসল্লি হলো বাঙালি, ইন্ডিয়া, পাকিস্তানি। তুলনামূলক বাঙালি বেশি। সৌদি স্থায়ী নাগরিক নাই বললে চলে। নামাজ শেষে সবাই চলে আসে বাঙালি বাজারে। সৌদি আরবের রিয়াদ, জেদ্দা কিংবা দাম্মামের মতো ভিন্ন বড় বড় শহরগুলোতে মসজিদের সামনে এই বাজারগুলো দেখা যায়। প্রবাসী বাঙালিদের উদ্যোগে গড়ে ওঠে এই ধরনের বাঙালি বাজার। খোলা আকাশের নিচে রাস্তার পাশে অস্থায়ীভাবে প্রচুর মানুষের ভিড় হয়। এখানে আসলে মনে হয় এটা সৌদি আরব না, বাংলাদেশের গ্রাম অঞ্চলে কোনো সাপ্তাহিক হাট। চারদিকে বাংলা ভাষার কথা বলা এবং পরিচিত মুখগুলোর ভিড় আমাকে দেশের কথা মনে করে দেয়। বিশেষ করে শুক্রবার ছুটির দিনে জুমার নামাজের পরে এই বাজারগুলো সবচেয়ে বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। বাজারগুলোর মূল আকর্ষণ হলো সৌদি আরবে উৎপাদিত পেঁয়াজ, শাক, সবজি, লাউ, ঝিঙ্গা, করলা, ডাঙ্গা শাক এবং কচুরলতি, যা বাঙালি প্রবাসীদের প্রধান পছন্দ। এই বাজারগুলো একদিকে যেমন প্রবাসী বাঙালিদের খাবারের চাহিদা মেটায়, অন্যদিকে অনেক ক্ষুদ্র উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের আয়ের উৎস হিসেবে কাজ করে। বিশেষ করে যারা কৃষিকাজের সাথে যুক্ত, তারা তাদের উৎপাদিত পণ্য সরাসরি এখানে বিক্রি করার সুযোগ পায়।
সৌদি আরবের আইন অনুযায়ী অনেক সময় নির্দিষ্ট স্থানের বাইরে এভাবে বাজার বসানো নিষিদ্ধ থাকে, তাই প্রবাসীরা সাধারণত স্থানীয় নিয়ম মেনে এই বাজারগুলো পরিচালনা করে থাকে। এছাড়া বাংলাদেশ থেকে আমদানি করা লং, এলাচি, দারচিনি, তেজপাতা, মসুরির ডাল, হলুদ, মরিচ, জিরা এবং নাম না জানা অনেক মশলা। দৈনিক ব্যবহার করার জন্য গেঞ্জি, প্যান্ট, লুঙ্গি, গামছা, হেডফোন, ব্লুটুথ, চার্জার, পাওয়ার ব্যাংক সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য পাওয়া যায়। এই বাজারগুলো শুধুমাত্র কেনাকাটার জায়গা নয়, বরং প্রবাসীদের জন্য একটি সামাজিক মিলন মেলা। প্রবাসীরা একে অপরের সাথে কুশল বিনিময় করে দেশের খবরাখবর ভাগ করে নেয়। এক কথা, শুক্রবার মসজিদের সামনে হয়ে ওঠে প্রবাসীদের জন্য এক টুকরো বাংলাদেশ।